নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। জানিয়ে রাখা প্রয়োজন, আজ শিলিগুড়িতে উপস্থিত রয়েছে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আজ কিন্তু দীনবন্ধু মঞ্চে উত্তরের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলা সহ দার্জিলিং ডিএম থেকে শুরু করে এসডিও সকলকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, উত্তরের সমস্ত জেলা নিয়ে কিন্তু এই বৈঠক চলছে। আমরা ধীরে ধীরে চেষ্টা করব সেই বৈঠকের চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং তার পাশাপাশি আমরা চেষ্টা করব বৈঠকের পর মন্ত্রী ব্রাত্য বসু কি জানাচ্ছে, কি কারণে আজকের এই বৈঠক ছিল এবং এখনো পর্যন্ত যা মনে করা হচ্ছে যে সামনেই কিন্তু রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং সেই কারণে কিন্তু সেই কারণে কিন্তু এই বৈঠক হতে পারে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রশ্নপত্র ফাঁস রোকা থেকে শুরু করে ফাঁস রোখা থেকে শুরু করে আরও বিভিন্ন কারণে কিন্তু এই বৈঠক হবার সম্ভাবনা রয়েছে। তবে এই বৈঠক কী কারণে তা এখনও পর্যন্ত জানা যায়নি। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চ থেকে। উত্তরের সমস্ত জেলাগুলি নিয়ে কিন্তু জেলা উত্তরের সমস্ত জেলার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কিন্তু আজ বৈঠক শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এই মুহূর্তে সরাসরি সেই সম্মেলনের চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চ থেকে।
ধন্যবাদ। মঞ্চে উপস্থিত আছেন আছেন আমাদের মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতি অধ্যাপক রামানুজ গাঙ্গুলি আছেন, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা, উপস্থিত বন্ধুমণ্ডলী, আজকে এখানে উপস্থিত হয়ে খুবই ভালো লাগছে।
উত্তরের সমস্ত জেলাগুলি নিয়ে উত্তরের সমস্ত জেলাগুলির শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বৈঠকে মন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
প্রথমে।
We are the dreamers, the achievers, and the leaders. Come join us today.
মধ্যশিক্ষা পর্ষদ নয়, গোটা উত্তরবঙ্গ জুড়ে বোধহয় একটা মিটিং করে প্রাথমিক কি কি বিষয়গুলো উঠে আসলো?
এখানে আমরা চারটি জোনেই আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষকদের ট্রেনিংয়ের জন্যে বিশেষভাবে একটা উদ্যোগ নিয়েছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে। আমরা এটা বিশেষভাবে এ গোটা উত্তরবঙ্গ জুড়ে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। যেহেতু চারটে জোনের মধ্যে উত্তরবঙ্গ দিয়ে শুরু হয়েছে, আমি এবং আমার দপ্তরের প্রধান সচিব বিনোদ কুমার আমরা এসে অনুষ্ঠানটা উদ্বোধন করলাম। এই
আচ্ছা, আরেকটা বিষয় বার্তা, বিধাননগরে একটি স্কুলকে কেন্দ্র করে হেডমাস্টারের টাকা নিয়ে একটা তছরূপের ঘটনা উঠে এসেছে, টেস্টে পাশ করিয়ে দেওয়ার নামে সে টাকা রিফান্ডও করেছে সন্তোষিনী উচ্চ বিদ্যালয়।
এগুলো আমি জানি না, আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে। আমি জানি না, আমাকে খোঁজ নিতে হবে।
আর কারো কিছু কারো?
Thank you.
Nagaland state দিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।